প্রিয় দর্শক, আপনারা জানেন বিগত সরকারের দীর্ঘ শাসন আমলে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য অনেকভাবে আকুতি মিনতি করা হয়েছিল, আবেদন করা হয়েছিল, মানবিক দিক থেকে সেটা চাওয়া হয়েছিল, কিন্তু মাফিয়া এবং ফ্যাসিবাদ সরকারের নেত্রী কোনোভাবেই সেটা গ্রহণ করেনি। কটূক্তি করেছিল, ত্যক্ত বিরক্ত করেছিল, নানানভাবে শর্ত জুড়ে দিয়েছিল, রাজনীতি থেকে মাইনাস করার শর্ত দেওয়া হয়েছিল এবং ওনাকে হেনস্থা করা হয়েছিল। এবং দেশে উন্নত চিকিৎসা ব্যবস্থা রয়েছে, এই ধরনের আহ ত্যক্ত বিরক্ত কটূক্তিমূলক কথা বলেও কিন্তু ওনাকে আহ ঘায়েল করা হয়েছিল, রাজনৈতিকভাবে মানসিক টর্চার করা হয়েছিল। কিন্তু নিজেদের চিকিৎসার জন্য তারা ঠিকই আহ মালয়েশিয়া, কাতার বা থাইল্যান্ড অন্য দেশে কিন্তু তারা যেত, সেটা কিন্তু আবার পেপার পত্রিকায় আমরা জানতে পারতাম। তো যা হোক, মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় হয়তোবা বেগম খালেদা জিয়া কোনোদিন ভেবেছিলেন কিনা তিনি এমন সুন্দর একটা মুহূর্তে নিরাপদভাবে সেই শাসনামলের অবসান ঘটানোর পর তিনি উন্নত চিকিৎসার উদ্দেশ্যে দেশ ত্যাগ করতে পারবেন। তো সেটাই হয়েছে। তাকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি যুক্তরাজ্যের স্থানীয় সময় বুধবার সকাল এগারোটায় হিথ্রো বিমানবন্দরে অবতরণ করবে। বিমানবন্দর তাকে ভিআইপি প্রটোকল প্রদান করে হিথ্রো কর্তৃপক্ষ সেখানে রিসিভ করেছে। তো বিমানবন্দরে বেগম জিয়াকে অভ্যর্থনা জানাবেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান সহ পরিবারের সদস্য, যুক্তরাজ্য বিএনপির বিপুল সংখ্যক নেতা কর্মীরা। অর্ধযুগেরও বেশি সময় পর দেখা হবে মা ও ছেলের। এটি একটি আবেগঘন মুহূর্ত। যুক্তরাজ্যে পৌঁছে হিথ্রো বিমানবন্দর থেকে বিশেষ অ্যাম্বুলেন্সে বিএনপির চেয়ারপারসনকে সরাসরি পশ্চিম লন্ডনের ঐতিহ্যবাহী হাসপাতাল Advance Health Care Centre London ক্লিনিকে নেওয়া হবে এবং সেখানেই তাকে চিকিৎসা শুরু হবে। যুক্তরাজ্য বিএনপির একাধিক সূত্র বিষয়টি অবশ্য নিশ্চিত করেছে। আশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি সমস্যা সহ নানান জটিলতায় রোগে ভুগছেন। যুক্তরাজ্য যাত্রার আগে প্রিয় নেত্রীকে বিদায়ী শুভেচ্ছা জানাতে গুলশানের বাসায় ফিরোজায় সামনে ছিল দল ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের উপচে পড়া ভিড়। প্রিয় দর্শক, অবশ্যই ভিড় হবে। আহ তিনার সুস্থতা কামনার জন্য অবশ্যই সকলেই সেখানে সৌজন্য সাক্ষাৎ করবে, দোয়া কামনা করবে এবং ওনার সাথে উম ওনাকে সাহস যোগাবে, এটাই স্বাভাবিক এবং সেটাই হয়েছে। আমরা প্রত্যাশা করি বেগম খালেদা জিয়া যাতে সুস্থভাবে চিকিৎসা নিয়ে বাংলাদেশে ফিরে আসতে পারেন, রাজনীতি হাল ধরতে না পারেন অন্তত পরামর্শ যেন দিতে পারেন, আর বাকি জীবনটা আল্লাহ পাক যতদিন হায়াত রেখেছেন তিনি যাতে সুস্থভাবে নেক আমলের মধ্যে দিয়ে তার জীবনটা অতিবাহিত করতে পারেন। অনেক কষ্ট করেছেন, অনেক মানসিক টেনশন ও মানসিক টর্চার বছরের বছর তিনি পেয়েছেন। তার শেষ জীবনে আমরা সবসময় তার জন্য সুখী সমৃদ্ধি জীবন কামনা করি।